বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা নতুন দিনের আমার উইকেন্ডের কিছু জিনিস শেয়ার করি তোমার সাথে। আমাদের ম্যাডাম গেছে ছাদে কাপড় মেলতে, কিন্তু এখানে অবস্থা সব জামা প্যান্ট রেখে চলে গেছে। এবার ছাদে গেলে
ছাদে দেখো কত
ছাদে এসছে, জামাগুলো মেলা হয়ে গেছে, কিন্তু নিচে এইগুলো রেখে চলে এসছে। আমি আমার জিনিসগুলো দিতে এসেছি। আমার বন্ধু, আমাদের ছাদ থেকে তার ভিউটা দেখো কি সুন্দর লাগে, মানে পুরো মেট্রো স্টেশনটা পুরো এখান থেকে ভালোভাবে দেখা যাবে। এখানে মেট্রোটা চালু হয়ে যাবে, খুবই সুন্দর একটা জিনিস দৃশ্য দেখা যাবে। এদিকে হচ্ছে আমাদের ভিআইপি বাজার মেট্রো স্টেশন, আর ওই সাইডটা এখানে দেখা যাচ্ছে ওই যে ব্লু কালারের, ওটা হচ্ছে I think Ritwik Ghatak metro station, Panchanagar metro station. মানে ভাবো আমাদের বাড়ির সামনে আমরা দু দুটো মেট্রো স্টেশন, আমরা মাঝখানে আমরা থাকি।
ক্লিপটা দে তো,
কী দেবো?
ক্লিপ দে।
ক্লিপ পকেটে আছে।
ওই যে, ওই যে, আমি তো নিয়ে এসেছি বাক্স করে।
এই দেখো, আমাদের বাড়ির সামনে কোটিপতিরা থাকে, আমরা গরিব, তাই আমরা এখানে থাকি। একদিন আমাদের হবে এরকম, সেটা আশা করে সবাই থাকা যায়। সব ভুলভাল বকছি আমি। হয়ে গেছে, চল বাইরে যেতে হবে, 10টা বাজে। এখান থেকে কিন্তু বল ফটোশ্যুট করলে DSLR heavy আসবে বল। ভাগ্যিস আর বিয়ের সময় যদি এখানে এই ফ্ল্যাটটা আবার শিফট হয়ে যেতাম, কি সুন্দর সুন্দর ফটোশ্যুট করতে পারতাম। এদিকে বাইপাসের লুকটা আসতো, ওইদিকে একটা ঘাট আছে, তোমার দেখাচ্ছি ঘাটটাতে। দেখো এখানে একটা সুন্দর একটা পুকুরের ঘাট আছে। ওই যে নিচে আমার বাইক রাখা রয়েছে।
বাজারে যাওয়ার আগে একটু ওই বাড়িতে গেছিলাম, গিয়ে দেখি গোলু এই ABCDগুলো নিয়ে বাটির মধ্যে রেখে খেলছে, এর মধ্যে রান্না করছে চামচ দিয়ে দিয়ে। তারপরে তো দেখলাম যে বাবা এখানে গরম গরম ডাল পুরি আর জিলেপি নিয়ে এসছে, তাই মাও আমাদেরকে খেতে দিয়ে দিল। আর এই ডাল পুরি খেতে আমার খুব ভালো লাগে, আর সাথে চা, পুরো জমে গেছিলো ব্যাপারটা। আমরা তো ওই বাড়িতে মাকে না বলেই চলে গেছিলাম, তাই মা বলছিল যে তোরা কি গন্ধ শুকে চলে এসেছিস নাকি। ওই বাড়িতে গেছিলাম কারণ মায়ের ফোনটা ভেঙে গেছিলো, তাই ফোনটা দোকানে দেবো বলে।
কি মাছ নিবি?
কি বল?
এই আইলা মাছ কত করে গো? নেবো আইলা মাছ? আমরা আইলা মাছ নিয়েছি, আর একটুখানি চিংড়ি মাছ নেবো। কি মাছ ওগুলো?
হ্যাঁ
কি মাছ? আর একটা নিয়ে নে, আর একটা নিয়ে নে, আর একটা নিয়ে নে,
হ্যাঁ, 5 পিস না, 5 জন। দেখি কতটা হয় তো দেখি।
100 টাকা মতো নিয়ে নে, সবটা নিয়ে নে।
দেখো কতটা, 20 টাকা। বাজার কমপ্লিট হয়ে যাবে।
কতটা দেবো?
Half kilo
half কিলোই দাও।
650 আছে, দেবো? এই 550।
কত হচ্ছে কত?
55 টাকা, 55, 550 আছে।
হ্যাঁ, কারণ আমার হবে চিংড়ি মাছ অনেক কম নিয়ে জল।
হ্যাঁ, 100 টাকা চিংড়ি মাছ এটা।
আর কি কি দেখ,
এইটা আয়লা মাছ,
আইলা মাছ কেনার পরে ট্যাংরা মাছটা দেখেছি।
আর এটা ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছটা ভালো লাগে না?
আমি এই মাছটা কখনো খাইনি আগে।
আইলা মাছ এটা এক কাটার মাছ, অনেকটা ইলিশ মাছ মতো লাগে খেতে।
এই বাবা মাছ খাই মাছটা।
হ্যাঁ হ্যাঁ।
সুরমাই মাছের মতো লাগে মনে হচ্ছে না দেখে।
মাছ থাকতেই মাছটা পাইনি।
কত নিচের মাছটা বলতো? 200 টাকা কিলো।
150 টাকার মাছ এটা না?
হুম,
ট্যাংরা মাছ খেয়েছি আমি আগে।
এই ট্যাংরা বেশি ভালো লাগে, মাছের পুরো ডিম পেটে।
এগুলো দেশি ট্যাংরা মনে হয় না?
হ্যাঁ, দেশি ট্যাংরা 45 টাকা শ নিয়েছে।
মাছ ভাজা হয়ে গেছে, এখন উনি মাছ ভাজা খাচ্ছেন। ভালো? কেরম খেতে?
ভালো খেতে, কোনো কাটা নেই, খুব সুন্দর লাগছে।
কেমন
ভালো খেতে রে,
ভালো খেতে না?
সুরমাই মাছের মতো লাগছে না?
হ্যাঁ, ওদিকে মা রান্না করছে,
ওই ওদিকে রান্না বান্না হচ্ছে,
আর ওদিকে সিরিয়ালও দেখছি।
আমি ওখানে আদা রসুন ছাড়াচ্ছি এই মাছটা রান্না করার জন্য।
হ্যাঁ
হ্যাঁ, একটা ট্যাংরা মাছ দিয়ে ঝোল হবে।
জোরে বলো।
একটা ট্যাংরা মাছের ঝোল হবে বেগুন দিয়ে।
এই ট্যাংরা মাছ, আমাদের ঘরে এক ট্যাংরা বসে আছে। ছোটবেলা আমাকে সবাই ট্যাংরা ট্যাংরা বলে খেপাতো,
কেন তুই ট্যাংরার মতো দেখতে ছিলি নাকি?
ট্যাংরা বলে ছটং ফটং করতাম বলে।
রান্না কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখাই যে কি কি রান্না হয়েছে আজকে। এটা কি শাক আমি জানি না, একটা চিংড়ি মাছ দিয়ে হয়েছে এই শাকটা। আর এই যে আয়লা মাছের ঝাল, আর ট্যাংরা মাছ বেগুন দিয়ে একটা ঝাল টাইপেরই করা হয়েছে, আর তার সাথে গন্ধরাজ লেবু। আজকে দুপুরে খাওয়াটা পুরো জমে যাবে একদম।
পুরো রান্নাটা আমি করেছি।
সব রান্নাগুলো আমার শাশুড়ি মা করেছে।
খাওয়া দাওয়ার পরে দুপুরে একটু চলে গেছিলাম ছাদে জামা কাপড়গুলোকে তুলতে।
আমরা এখন যাচ্ছি আমাদের ওই বাড়িতে, মানে আমাদের শ্বশুর বাড়ি, আমার বোর বাপের বাড়ি। বাট দেখো ওরা বাপের বাড়িতে যাবে, তাই কি করছে দেখো।
করবো না, কোথাও তো ঘুরতে নিয়ে যাস না যে চুলটা স্ট্রেট করবো। বাপের বাড়ি যাচ্ছি চুলটা স্ট্রেট করেই যাই। আর এই যে হেয়ার ব্রাশ স্ট্রেটনারটা দেখছো, এটা আমার বরই আমাকে দিয়েছে জন্মদিনে, বার্থডেতে গিফট করেছিল।
দেখাস নি তো ভিডিওতে।
ভুলে গেছিলাম রে একদম,
আর একটু হেয়ার সেম লাগিয়ে নিতে পারতিস তো।
না লাগিয়েছি অনেকটাই, ভালোই স্ট্রেট হয়।
হুম হ্যাঁ,
দেখো তোমরা দেখলে বুঝতে পারবে, এই পাশের চুলটা দেখো আর এই পাশেরটা দেখো, তাই না?
হুম, নাইস, ভেরি নাইস।
তোমরা চাইলে নিতে পারো।
কি কোম্পানি দেখি এটা?
এই তো ভেগা,
ভেগা, ভালো এটা।
হেভি সুন্দর।
কত নিয়েছিল এটা?
কত 2250 এরকম কিছু একটা হবে।
Wow, nice.
আমি ভিডিও করছি, দেখে নিস।
ওই বাড়িতে যাওয়ার আগে বিকেলে একটু গেছিলাম বরমশাইয়ের জন্য জ্যাকেট কিনতে।
ভাল লাগছে দেখতে।
বরমশাইয়ের জ্যাকেটটা অনেক দিন ধরেই পছন্দ হচ্ছিল বাইরে থেকে দেখে, কিন্তু যখন গিয়ে ভেতরে পরে দেখলো বললো আমার আর ভাল লাগছে না, আমি নেবো না।
না, এটা থেকে ব্ল্যাকটাই বেশি ভাল লাগছে। এটা দিয়ে ওপরের ওইটা না থাকতো তাহলে ভাল লাগতো।
দেখ,
বাটন আটকাস না, দাঁড়া একটু দেখি। খোলাই বেশি ভালো লাগে, খোল। আজকে মা রান্না করেছে চিকেন, না মা না, বৌদি রান্না করেছে। বৌদি রান্না করেছে আজকে চিকেন আর লুচি।
আলু দাও মা, আলু দাও। হুম।
এই যে নরম নরম গরম গরম লুচি আর গরম গরম চিকেন। খা, খেয়ে বল কেমন হয়েছে।
আর তার সঙ্গে আমি কি হোস্ট হবো নাকি টেস্টের জন্য?
হ্যাঁ তুই হবে। হুম,
খাবি ধনে পাতা? খাবে ধনে পাতা।
কি এটা? দিয়ে একটু দাও সেটা।
কেমন হয়েছে?
হুম, ভালো বেশ। ঘরোয়া বাঙালিদের পাতলা ঝোলের হেবি লাগছে খেতে।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
হুম।
টাটা।